মথি রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, সতেরো অধ্যায় চোদ্দ থেকে একুশ পদ। যিশু আর তার সঙ্গীরা যখন সমবেত লোকেদের কাছে ফিরে এলেন, তখন একজন লোক তার কাছে এসে নতজানু হয়ে বলল, প্রভু, আমার ছেলেটিকে দয়া করুন, তার মৃগী রোগ হয়েছে, তার অবস্থা এখন খুবই খারাপ, সে তো আগুনে জলে প্রায় পড়ে যায়। তাকে আমি আপনার শিষ্যদের কাছে নিয়ে এসেছিলাম, কিন্তু তারা তাকে সারিয়ে তুলতে পারেনি। উত্তরে যিশু বললেন, কি অবিশ্বাসী, কি ভ্রষ্ট প্রজন্মের লোক তোমরা। আচ্ছা, ছেলেটিকে একবার এখানে আমার কাছে নিয়ে এসো। যিশু তখন অপদূতটাকে ধমক দিলেন, আর সঙ্গে সঙ্গে সে ছেলেটিকে ছেড়ে বেরিয়ে এলো, আর ছেলেটিও সেই মুহূর্তে সেরে উঠল। পরে শিষ্যেরা যিশুর কাছে এসে তাকে জিজ্ঞেস করলেন, অপদূতটাকে আমরা কেন তাড়িয়ে দিতে পারিনি? তিনি উত্তর দিলেন, কারণ ঈশ্বরের প্রতি তোমাদের বিশ্বাস বড়ই অল্প। আমি তোমাদের সত্যিই বলছি, তোমাদের অন্তরে যদি সর্ষে বীজের দানার মতো এতটুকু ঈশ্বর বিশ্বাসও থাকত, তাহলে তো তোমরা এই পাহাড়টাকে বলতে পারতে, এখান থেকে ওখানে সরে যাও, আর পাহাড়টাও তখন সত্যি সত্যি সরে যেত। তোমাদের পক্ষে কোনো কিছুই অসাধ্য থাকত না। আসলে ওই ধরনের কোনো অপদূতকে তাড়িয়ে দেওয়ার একমাত্র উপায় হল প্রার্থনা আর উপবাস। প্রভুর বাণী।